আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 18ই আগস্ট 2024 সাল, রোজ রবিবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের জন্য অনেক বড় সুখবর। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি দাম 4-5 টাকা করে বৃদ্ধি হয়েছে, যদিও তুলনামূলক সামান্য দাম বৃদ্ধি হয়েছে। সুখবর বললাম এই কারণে, বর্তমানে মুরগির পাইকারি দাম ব্যাপক হারে কমে যাচ্ছে। সেই জায়গায় যদি 4-5 টাকা করে দাম বৃদ্ধি হয়, খামারিদের মনে আবারও আশার আলো জ্বলবে। কেননা বর্তমানে মুরগির পাইকারি রেটে মুরগি বিক্রয় করে বাংলাদেশে কোনো খামারই লাভবান হতে পারবে না। বাংলাদেশের পোলট্রি খামারিরা লাভবান হতে চাইলে অবশ্যই হয় মুরগির দাম বৃদ্ধি হতে হবে, না হলে মুরগির খাদ্যর দাম কমিয়ে দিতে হবে। আমি বাংলাদেশের সকল খামারির পক্ষ থেকে মহামান্য রাষ্ট্রপতি ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বিনীত অনুরোধ করব, যাতে করে এই পোলট্রি সেক্টরে তারা নজর দেয়। তা না হলে পোলট্রি খামারিরা তিলে তিলে মারা যাবে। আমি আরও অনুরোধ করব, আমার চ্যানেলের দর্শক বন্ধুরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে রাষ্ট্রপতি ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস স্যারের কাছে যাতে পৌঁছে যায়। নয়তো আমাদের মতো পোলট্রি সেক্টরে যত খামারি ভাইয়েরা রয়েছে সবাই ব্যাপক হারে লসের সম্মুখীন হতে থাকবে। এই লস থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই রাষ্ট্রের বড় বড় ব্যক্তিবর্গদেরকে অবশ্যই পোলট্রি সেক্টরে নজর দিতে হবে। আমি বাংলাদেশের রাষ্ট্রপ্রধানদেরকে বিশ্বাস করে বলতাছি, অবশ্যই ফিটের দাম কমে যাবে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, প্রতিনিয়ত যারা মুরগির পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি রেট আপনাদেরকে জানিয়ে দিব। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 212 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 127 থেকে 32 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 260 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 125 থেকে 30 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 212 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 208 টাকা।
যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 132 থেকে 36 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 127 থেকে 32 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার 137 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 125 থেকে 30 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 125 থেকে 28 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 260 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 125 থেকে 32 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 208 থেকে 212 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 125 থেকে 30 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 208 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 209 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 125 থেকে 30 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 125 থেকে 30 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 260 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 125 থেকে 27 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 206 টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 33 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 208 থেকে 210 টাকা।
আজকে এই ছিল বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার রেট। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বলবো, আমাদের বলা রেটেই যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে তেমন কোনো কথা নেই। অবশ্যই বাজার ভালো করে যাচাই করে মুরগি বিক্রয় করবেন। অবশ্যই যেখানে 5 টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।